রায়পুরে কাজে গিয়ে নিহত হলো এক পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিকের নাম সমীরুল শেখ। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার হাবাসপুর খাসমহল এলাকায়। নিহত খবর আসাতেই পরিবারের ও গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। তবে ঠিকাদারের পক্ষ থেকে নিহতের পরিবারকে পূর্ণ সহযোগিতা করা হয়নি, এমনই অভিযোগ করলেন সংবাদ মাধ্যমের সামনে নিহতের পরিবারের লোকজন এবং গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলা ভগবানগোলা থানার হাবাসপুর খাসমহল এলাকায়। দেখুন সেই ছবি। ভগবানগোলা থেকে জাকিরুল হকের রিপোর্ট, AS Bangla.
কথা বলতে গেলে আমার ভাই কাজে গেছিল, এক সাইডে ছিল, আমার ভাই যাচ্ছিল না, ওর সাথে ছেলেরা আরও আছে। দিয়ে আমার ভাইকে বুলে নিয়ে গেল, দিয়ে আসে পুরাতন কবকার, সে কি বলে ওর নাম ভুলে গেল, আরে এই আর কি আইস মেলে সে যে ওপরে টিনের ছাউনি থাকে, পচা
হ্যাঁ হ্যাঁ।
অ্যালবেস্টার।
কবকার অ্যালবাস্টার টিন, 40 ফুট উঁচে। আর ওরা বলছে না 12 ফুট না 16 ফুট থেকে পড়ে আছে, 40 ফুট উঠছে। আমার ভাই উঠবে না। ওরা আমার ভাই চলে আছে যে তুমি বাল ছিঁড়তে কাজে এসেছে, উঠবে না। দিয়ে আমার ভাই উঠে আছে, দিয়ে ওই পড়ে মরে আছে বলে 2টা না 3টার সময় আমার ভাই পড়ে আছে। আমরা কে করে মানে যে ছেলেগুলি ছিল সাথে তারা সব মোবাইলকে বন্ধ করাইছে, আর যে ঠিকাদার তার মোবাইল খোলা আছে। ওরা বাড়িতে ওর মা জানে, ভাব জানে, মানে মুড়ল জানে, ওর মামু এক মুড়ল, ওরা সবাই জানে দেশের লোক। আমরাকে কেউ কিছু বলেনি,
মানে ঠিকাদারের পক্ষ থেকে আপনাদেরকে জানানো হয়?
না আমরাকে জানাইনি। আমার মামা তো ভাই মুর্শেদ এলে পারে তোর ভাইকে পৌঁছাবো। এ দেখে না 3 দিন হয়ে গেল আমার ভাইকে পাওয়া যায়নি। এক পাক ভুলে যায়। আমার মামু ছিল কেরালাতে, আমার ছোট ভাই ছিল, আমার মাঝখানে ভাই ছিল ভুবনেশ্বর কাজে। আমার ভাইকে বেটালু, মামুকে বললু মামু ছ টাকা প্লেনের টিকিট নিবে লেহা, তখন আমরা বই বেচে দিব, কিন্তু আমার ভাইকে নিয়ে এসে দাও। আমার মামু গেলছে, এখন কি পয়সালা হয়ে আছে না হয়েছে অতদূর আমি জানি না। 2 লাখ না 3 লাখ টাকা না ক টাকা দিতে চাইছে আমি অতদূর বলতে পার জানি না গো।
বিডিও বা ইয়ে যেটা যেন কোনো সুবিধা পাওয়া যায়। আর আমরা যে লাশটা নিয়ে আসছি, লাশটা খরচ বা ইতিমধ্যে যতটা হবে যেন প্রশাসন থেকে কিছু আমাদের হেল্প করে। আর এদের যে ফ্যামিলিটা একদম নিম্ন গরিব ফ্যামিলি, ফ্যামিলির জন্য কিন্তু যেন সাহায্য পাওয়া যায়। এটুকুন আবেদন করা হলো।
কখন মারা গেছিল? কখন কখন মারা গেছিল ছেলেটা?
আপনার আজকে 3 দিন হয়ে গেল, 3 দিন আগে মারা গেছে।
3 দিন হয়ে গেল।
আপনার মারা যাচ্ছে রাত 7টার সময়। তো ওদের যাদের কাজে গিয়ে মারা গেছে, রাত বৈকাল 3টার সময় পাড়া পড়েছে কি না, পড়ে যাওয়ার পর থেকে আপনার সকাল 7টা 8টা 9টা বেজে যাচ্ছে, তাও কোনো বাড়িতে যে ব্যক্তির বাড়িতে মৃত্যু হয়েছে সেই বাড়ির কোনো খবর এখন অবধি পাওয়া যায়নি।
লোক
তারা এখন অবধি বলে তাদের বাড়ির লোক,
সেটা কে খবরটা কে দেয়নি? মানে ঠিকাদার।
তাদের ফ্যামিলি মানে ঠিকাদার ফ্যামিলি,
হ্যাঁ ঠিকাদার বাড়ির লোক, বাবালা ঠিকাদারকে ফোন করলে ফোন তুলছে না। আরও যে 10 জন সাইডে আছে তাদেরকে মোবাইলে ফোন করলে ফোন রিসিভ করছে না,
সবারই মোবাইল বন্ধ।
সবারই মোবাইল বন্ধ। যার ঠিকাদার আছে তার মোবাইল চালু আছে, তার নাম্বারে ফোন করলে ফোন উঠাচ্ছে না। কিন্তু ওদের যাদের প্রয়োজন ওদেরকে ফোন করলে ওরা ফোন রিসিভ করছে, কিন্তু আমরা জানবো শুনবো কি বৃত্তান্তটা আছে, এটা জানার জন্য যে ফোন করছে এতবার, ওরা এক আধশো বার কি 200 বার কি 300 বার ফোন করা হয়েছে নাম্বারে, ফোন একবারও রিসিভ হয়নি।
তাহলে এই যে সম্পূর্ণ খরচ পোস্টমর্টম থেকে শুরু করে হাসপাতাল নিয়ে যাওয়া, এগুলো কে করেছে?
এটা কোম্পানি।
ওখানে কোম্পানি মালিক করেছে, হ্যাঁ ওখানকার মালিক করেছে খরচ।
ওখানকার
ঠিক, আমার নাম এমডি কুতুব, হাবাসপুর খাসমহল।
কি নাম আপনার? এই গ্রামের নাম কি?